নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগেই আপনাদের প্রথমেই জানিয়ে রাখবো যে আমি কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেট এবং গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলি কিন্তু আমার এই চ্যানেলটির মাধ্যমে দিয়ে থাকি। তো বন্ধুগণ, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে আছেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালারের লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। এর ফলে কিন্তু আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজ কিন্তু 24শে ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টের এলডিএ অর্থাৎ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট যে এক্সামটি ছিল, তো আজ কিন্তু লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদের এক্সামটি আজ হয়ে গেল। তো সেই বিষয়ে কিন্তু আজ আমরা আলোচনা করব অ্যান্সার কী নিয়ে কী কোশ্চেন এসেছিলো, তো সেই অ্যান্সার কীগুলো নিয়ে কিন্তু আজ এই ভিডিওতে আজ আলোচনা করব। তো বন্ধুগণ, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো দেখুন, এখানে 1 নম্বরে কোশ্চেনে বলে দেওয়া রয়েছে যে the part of the constitution that reflects the mind and ideas of the framers is, তো এখানে অপশন হয়ে যাবে সি সঠিক অ্যান্সার, প্রিয়াম্বেল হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার, অপশন সি এর সঠিক অ্যান্সার। তারপরে দেখুন বলেছে 2 নম্বর, who was the president of the USA during World War II, এখানে হয়ে যাবে কিন্তু রুজভেল্ট, ফ্রাঙ্কলিন রুজভেল্ট হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশন সি। তারপরে দেখুন 3 নম্বরে একটি কিন্তু সোজা কোশ্চেন এসেছিলো, কমন কোশ্চেন, জম্মু কাশ্মীরের আর্টিকেল, তো এটি কিন্তু আর্টিকেল 370 হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে দেখুন, তারপরে এসেছিলো 4 নম্বরে, what was the name of the atom bomb that was dropped in Hiroshima city in 1941, তো এখানে হয়ে যাবে কিন্তু অপশন সি লিটিল বয়। তারপরে 5 নম্বর, which of the following is not a condition for becoming a citizen of India, এখানে কিন্তু হয়ে যাবে কিন্তু অ্যাকোয়ারিং প্রপার্টি হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশন ডি। তারপরে কোশ্চেনটি দেখুন, the capital, লাক্ষাদ্বীপের ক্যাপিটাল হচ্ছে কাভারাত্তি, এটি আমরা সবাই জানি। তারপরে দেখুন, the electric bulb filament is made up of, তো এখানে কী হবে, টাংস্টেন হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার, অর্থাৎ অপশন ডি। তারপরের কোশ্চেন, তো দেখুন 8 নম্বর কোশ্চেনটি কিন্তু বড় রয়েছে, তো আমি সেটি কিন্তু পড়ছি না। 8 নম্বরে কিন্তু হয়ে যাবে অ্যান্সার ইউএই অর্থাৎ ইউনাইটেড আরব এমিরেটস। তারপর when did the French Renaissance take place, তো এখানে হয়ে যাবে কিন্তু অপশন এ হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার আপনাদের। তো তারপরে দেখুন বলে দেওয়া হয়েছে যে beside the permanent seat at New Delhi Supreme Court can also meet at, তো এখানে কিন্তু হয়ে যাবে অপশন সি, এটি কিন্তু হয়ে যাবে সঠিক answer. Any other place as decided by the Chief Justice of India in consultation with the President of India.
তারপরে কোশ্চেন দেখুন 11 নম্বরে এখানে অপশন হয়ে যাবে সঠিক অ্যান্সার ডি, অর্থাৎ নান অফ this হয়ে যাবে সঠিক অ্যান্সার। অর্থাৎ এখানে কিন্তু 1, 2 আর 3 হচ্ছে কিন্তু সঠিক। তারপর দেখুন 12 number, the smallest unit of information a computer can understand and process in is known as a. 12 number হয়ে যাবে অপশন সি হচ্ছে বিট হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে Vande Mataram is taken from, তো এটি আপনারা সবাই জানেন, এখানে এ আনন্দমঠ। তো তারপরে question, when the pioneer of the monitor is positioned on a dash is it shaped like a hat, তো এখানে হয়ে যাবে হাইপার লিঙ্ক হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে দেখুন এখানে বলছে 15 নম্বর কোশ্চেন, তো 15 নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন এ রুট। তারপরে দেখুন 16 নম্বর কোশ্চেনে এখানে কারেক্ট স্পেলিং ঠিক করতে বলছে, তো দেখুন এখানে ব্লাসফেমি হয়ে যাবে এই অ্যান্সারটি, অপশনটি এ নাম্বার অপশনটি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার, ব্লাসফেমি। তারপরে 17 নম্বর এখানে দেখুন 17 নম্বর কোশ্চেনটির অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন ডি, এখানে দেখুন এ অপশন 1 আর 2 অপশন ডি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। তারপরে দেখুন 18 নম্বরে বলেছে filaria is disease caused by protozoa. তারপরে 19 নম্বরে দেখুন এখানে বলে দিচ্ছে সত্যমেব জয়তে কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে, তো এখানে দেখুন মুন্ডক উপনিষদ থেকে কিন্তু নেওয়া হয়েছে। তারপর 20 দেখুন এখানে বলে দিয়েছে the Apple 2 is a, তো এখানে 20-র হয়ে যাবে কিন্তু option A, a computer of fourth generation. তারপরে দেখুন 21, which of the following is not the correct statement the Supreme Court of India. তো এখানে কি বলেছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার কোনটি ক্ষেত্রে সঠিক নয়, তো অপশন এ বলেছে is a watch dog of citizen liberty, তো এই অপশনটি ঠিক আছে। তারপর দেখুন এখানে সেটেলস ইলেকট্রাল ডিসপিউটস লাগলে কিন্তু প্রেসিডেন্ট আর ভাইস প্রেসিডেন্টের মধ্যে সেটি কিন্তু ঠিক করে সুপ্রিম কোর্ট। তারপর ইন্টারপ্রেস ও কনস্টিটিউশনে সেটিও কিন্তু সুপ্রিম কোর্ট। আর এখানে বলছে প্রোটেক্টস অফ সুপ্রিম কোর্ট, তো এটি কিন্তু না, তো এটি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার, অপশন ডি হয়ে যাবে কিন্তু এখানে 21-এর সঠিক অ্যান্সার। তারপরে 22 কী বলেছে the states that have common border with China, তো কোন কোন স্টেটের সাথে কিন্তু বর্ডার রয়েছে চায়নার, তো এখানে কিন্তু হয়ে যাবে 22-র এ 1, 3, 4, অর্থাৎ জম্মু কাশ্মীরের সাথে চায়নার বর্ডার রয়েছে, অরুণাচল প্রদেশের সাথেও রয়েছে চায়নার বর্ডার, আর হিমাচল প্রদেশের সাথেও কিন্তু চায়নার বর্ডার রয়েছে, তো এখানে অপশন এ হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। তারপরে question, computers use the dash number system to store data and perform calculation, তো 23 এখানে অপশন হয়ে যাবে এ, বাইনারি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। তারপরে দেখুন এটি বেদ থেকে কোশ্চেন এসেছিলো, বেদাস থেকে। তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে এখানে মিলিয়ে লিখতে বলেছে। তো দেখুন এখানে আমি শুধুমাত্র সঠিক অ্যান্সারটি বলে দিচ্ছি। 24-এর হয়ে যাবে কিন্তু অপশন বি, এটি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার, এটি কিন্তু আপনারা মিলিয়ে নিন। তারপরে দেখুন কনস্টিটিউশন ডে আর সংবিধান দিবস, সংবিধান দিবস কিন্তু এ নাম্বার হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার 26 নভেম্বর। তো এই কোশ্চেনটি কিন্তু সবারই কিন্তু গুলিয়েছে 25 নম্বর কোশ্চেনটি। তো এখানে কিন্তু অপশন এ কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে 26 নভেম্বর। তো তারপরে দেখুন 26 নম্বর কোশ্চেনটি, 26 নম্বর কোশ্চেনটির কিন্তু অ্যান্সার হয়ে যাবে সি, লিড। তারপরে দেখুন গ্লাস is actually, তো এখানে কিন্তু হয়ে যাবে none of this option, option D হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে আমরা তারপরে চলে যাব। তারপরে দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে 28 1 terabyte is equal to 1 terabyte হচ্ছে 28-এর বি, 1000 জিবি। তারপরে দেখুন তারপরে কোশ্চেন 29, 29-এর অপশন কিন্তু হয়ে যাবে এ, এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে, এখানে ইংলিশ থেকে রয়েছে 30, 30 রেখে কিন্তু হয়ে যাবে এ, অপশন এ হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। তারপরে 31, 31-এর হয়ে যাবে কিন্তু এখানে প্রিভিলেজেস। তারপর 32, 32-র এখানে হয়ে যাবে লিগ্যাল, অপশন বি সঠিক অ্যান্সার। তো আমি শুধু কিন্তু অপশনগুলো বলে দিচ্ছি। তারপরে দেখুন how many presidents of India so far were elected unopposed, তো এখানে কিন্তু হয়ে যাবে অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার, একবার নীলম সঞ্জীব রেড্ডি আর রাজেন্দ্র প্রসাদ, অপশন বি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার দুবার। তারপরে দেখুন ট্রফি থেকে তো বিভিন্ন পরীক্ষা কোশ্চেন আসে, তো এইবারও কিন্তু ট্রফি থেকে কোশ্চেন এসেছে। তো দেখুন এখানে ম্যাচ করতে বলেছে, তো এখানে কিন্তু সঠিক অ্যান্সারটি হয়ে যাবে 34-এর এ, এ হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। তো এখানে পি এর 3, অর্থাৎ পি এর দেওধর ট্রফি ক্রিকেট, তারপর কিউ এর 2 ডুরান্ড কাপ হচ্ছে ফুটবল, তারপর আর এর 4 ডেভিস কাপ হচ্ছে টেনিস। তো এটি আপনারা মিলিয়ে নেবেন। তো তারপর দেখুন এখানে আরেকটি question, Keibul Lamjao National Park is situated in, Keibul Lamjao National Park হচ্ছে মণিপুরে। তারপরে দেখুন তারপরে question, at present the total লোকসভার বর্তমান মেম্বার 545 জন। তারপরে দেখুন গ্র্যান্ড স্ল্যাম বলেছে কোন কোনটি, তো দেখুন অপশন ডি হয়ে যাবে কিন্তু এখানে সঠিক answer, Wimbledon Open, US Open, French Open আর অস্ট্রেলিয়ান ওপেন। তারপর National Legal Service Day observed 9th November. তারপরে দেখুন আরেকটি মিলিয়ে লিখতে বলেছে, ম্যাচ করতে বলেছে।
দেখুন এখানে ওয়াইল্ড লাইফ পার্ক আর স্যাংচুয়ারির কথা বলে দেওয়া হচ্ছে, আর এখানে অ্যানিম্যাল প্রোটেক্টেডের কথা বলে দেওয়া হয়েছে। তো এখানে দেখুন কাজিরাঙ্গা, কাজিরাঙ্গা আমরা কিন্তু সবাই জানি কাজিরাঙ্গা একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, অর্থাৎ রাইনোকার্স, পি এর 3। তারপর গির, গির আমরা সবাই জানি কিন্তু গির হচ্ছে গুজরাটের গির অরণ্য, লায়নের জন্য বিখ্যাত, লায়ন। তারপর তো দেখুন পি এর 3, তো দেখুন এখানে পি এর 3, তারপর হচ্ছে কিউ এর 4, কিউ এর 4, আর এর 2 আর এস এর 1। তো এখানে হয়ে যাবে অপশন এটি কিন্তু সঠিক অ্যান্সার এখানে। তো এই জিনিসটি কিন্তু আপনারা এখানে মিলিয়ে নেবেন। তারপরে আমরা নিচে চলে যাব। তো দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে যে which of the following Indian state does not share the Indo Bangladesh border. তো ইন্ডিয়া বাংলাদেশের সাথে কোন স্টেট বাউন্ডারি শেয়ার করছে না? তো এখানে হয়ে যাবে মণিপুর কিন্তু সঠিক অ্যান্সার। তারপরে দেখুন এটি ইংলিশ রয়েছে, ইংলিশটি আমরা অ্যাভয়েড করে যাব। তো তারপরে আমরা নিচে চলে যাব। তো এটি কিন্তু এই 41 নাম্বার কোশ্চেনটি কিন্তু আপনারা এটি দেখে নেবেন। তারপরে দেখুন বলে দেওয়া হয়েছে যে which of the following terms is used in the game of hockey. তো হকিতে কোন টার্মটি ইউজ করা হয়? তো পেনাল্টি স্ট্রোক। তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে 44, 44-এর এই ইংরেজিগুলোও কিন্তু আপনারা দেখে নেবেন। তো ইংরেজিগুলো আমি কিন্তু আর বলছি না। তো তারপর দেখুন আরেকটি কিন্তু এখানে কোশ্চেন রয়েছে জিকের। দেখুন এখানে 50 নাম্বার কোশ্চেনটি, who has won the women singles French Open tennis 2018। তো এখানে হয়ে যাবে কিন্তু সিমোনা হালেপ, অপশন বি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। তো দেখুন কিন্তু সবই কিন্তু স্পেলিং মিস্টেক করে দেওয়া হয়েছে। তো সিমোনা হ্যালেপ কিন্তু বি নাম্বার অপশনটি হয়ে যাবে কিন্তু এখানে সঠিক অ্যান্সার। তারপরে আমরা নিচে চলে যাবো, এগুলি কিন্তু ইংলিশ রয়েছে। তো এটি কিন্তু একটি সহজ কোশ্চেন এসেছিলো 61 থেকে। তো এটি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের একটি question. Prime Minister Narendra Modi renamed Ross Island. তো আন্দামান নিকোবরের কিন্তু রস আইল্যান্ডকে কি রিনেম করা হয়েছে, তো সেটি কিন্তু এখানে লিখতে বলা হয়েছে। তো 61-এর কিন্তু এখানে অপশন হয়ে যাবে ডি, নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ। তারপরে দেখুন 61, তারপরে 63। তো দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে 63-র কিন্তু এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, কোপারনিকাস। তারপরে এগুলি দেখুন এখানে ম্যাথ রয়েছে। 71-এ দেখুন এখানে কনস্টিটিউশন থেকে কোশ্চেন এসেছে, অ্যামেন্ডমেন্ট থেকে। Which constitutional amendment act has reduced the voting age. তো কোন কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টে কিন্তু ভোটিং এজ 21 ইয়ার্স টু 21 থেকে 18 করা হয়েছে। তো এখানে কিন্তু হয়ে যাবে অপশন বি হয়ে যাবে সঠিক answer, 61st amendment act 1988।
তারপর দেখুন এগুলি সব কিন্তু ম্যাথ রয়েছে। তারপর এখানে 79-এ দেখুন এখানে ম্যাপ দিয়ে কিন্তু বলে দেওয়া রয়েছে যে গুজরাট, আপনারা দেখতে পাচ্ছেন গুজরাটের পোর্শন কিছু রয়েছে আর মহারাষ্ট্রের এখানে কিন্তু কিছু পোর্শন রয়েছে। তো এখানে কিন্তু অপশন হয়ে যাবে কটন, অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে দেখুন 80 কিন্তু আরেকটি কোশ্চেন রয়েছে। 80-তে the school with the largest student strength in world is, তো এখানে কিন্তু অপশন হয়ে যাবে এ সঠিক অ্যান্সার। তারপর 83 VPN এর ফুল ফর্ম করতে বলেছে। তো VPN এর ফুল ফর্ম এটি কিন্তু আপনারা দেখে নেবেন। তো VPN এর full form virtual face modulation হতে পারে। তো এই 83 কোশ্চেনটি কিন্তু আপনারা দেখে নেবেন। তারপর 88, তো দেখুন এখানেও কিন্তু ম্যাচ করতে বলেছে। তো দেখুন এখানে ডেথ সব ডেট ইয়ারগুলো বলে দেওয়া হয়েছে। তো এটি কিন্তু আমি সরাসরি অপশনটি বলে দিচ্ছি। তো এখানে কিন্তু অপশন হয়ে যাবে এই নাম্বার কোশ্চেন, অর্থাৎ পি এর 1, কিউ এর 2, আর এর 3 আর এস এর 4 নাম্বার অপশনটি হয়ে যাবে। তো এটি কিন্তু আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন ইয়ারগুলো। তো বন্ধুগণ, ভিডিওটিকে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে এবং বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিন এবং বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশের বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। এবং বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটিকে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।